আসসালামু আলাইকুম আমার প্রিয় ফ্যান ফলোয়ার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমি আসলে ভিডিওটা করলাম এই কারণেই, বিভিন্ন পত্র পত্রিকা আমার নামে ভুয়া সংবাদ প্রচার করে, মিথ্যা সংবাদ প্রচার করে। এর মধ্যে আরও দেখতাছি যে আমার একই ছবি, একই প্রোফাইলের ছবি দিয়া তারা বিভিন্ন পেজ বা আইডি খুলছে। এক একজনের ফলোয়ার দেখি চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, আড়াইশ হাজার, বিশ হাজার, ষোলো হাজার হয়ে গেছে। হোক, সেটা তাদের ব্যক্তিগত, তবে আপনারা যাতে ভুল না করেন সেক্ষেত্রে আমি একটা বার্তা দিব। সেটা হচ্ছে আমার অরিজিনাল আইডিটা কিভাবে আপনারা বুঝবেন, যেটা দেখবেন তিন লক্ষ নব্বই হাজারের উপরে ফলোয়ার, আবারও বলি তিন লক্ষ নব্বই হাজারের উপরে ফলোয়ার, শুধুমাত্র ওইটাই আমার অরিজিনাল আইডি। আর এর নিচে মানে তিন লক্ষ নব্বই হাজারের নিচে যত আইডি দেখবেন এগুলো সব ফেক আইডি। যদি আমাকে ভালোবাসেন, যদি আমাকে আপনারা পছন্দ করেন বাংলাদেশের নাগরিক এবং আপনাদের প্রিয় ভাই বন্ধু হিসেবে বা আপনাদের প্রিয় সন্তান হিসেবে, তাহলে ওই ধরনের ফেক আইডিগুলা আপনারা রিপোর্ট মারবেন। এটা আপনাদের সকলের কাছে, আমার প্রিয় ফ্যান ফলোয়ার সকলের কাছে আমার এটা অনুরোধ, দয়া করে আপনারা আমার এই অনুরোধটা রাখবেন। আর পত্রিকায় আমার নামে অনেক ভুয়া সংবাদ প্রচার করে, সঠিকটা আমি আপনাদের বলে দিই। সেটা হচ্ছে আমার নাম মোহাম্মদ সোহেল সর্দার নীরব, আমি ঢাকা বারোশো চার গেন্ডারিয়া জুরাইন মুরাদপুরে জন্ম হয়েছে এবং এখানে আমার বাল্যকাল, ওইখানে আমার সমস্ত বন্ধু বান্ধব। তো দুই হাজার পাঁচ সালে আমি এসএসসি পরীক্ষা দেই এবং পরীক্ষায় পাশ করে দুই হাজার পাঁচেই ঢাকার পুরান টাউন কবি নজরুল গভর্নমেন্ট অ্যান্ড